আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গার নাম বলবো যেখানে আপনারা পেয়ে যাবেন মাটির তৈরি ও বেতের তৈরি ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন একটা বাজেট ফ্রেন্ডলি দামে। তা জানতে হলে আপনাকে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই ব্লগটায়। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. Pohela Boishakh উপলক্ষে আমার কিছু মাটির জিনিসের প্রয়োজন ছিল, যার জন্যই মূলত আমার এখানে আসা। আপনাদের ভাই আমাকে সাজেস্ট করেছে যে চলো আমরা আজকে এখানে যাই, এখান থেকে আমরা মাটির জিনিস খুব সুন্দর সুন্দর নিয়ে আসতে পারবো। আসলে আমি এখানে যখন এসে জাস্ট নেমেছি, দেখলাম যে এত সুন্দর সুন্দর এখানে জিনিসগুলো পাওয়া যাচ্ছে যেটা আসলেই বলার মতো না। আমি আসলে এত বাজেট নিয়ে আসিনি যে এখান থেকে অনেক কিছু নিতে পারবো। আমার যে বাজেট ছিল সেই বাজেটের মধ্যে আমি সবকিছু নিয়েছি, বাট এখানে এসে আপনি খালি হাতে যেতে পারবেন না। এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস এখানে পাওয়া যায়, প্লাস আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসগুলো এখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। আমার কোনো আইডিয়াই ছিল না যে এখানে এত সুন্দর সুন্দর জিনিস আমি পেয়ে যাব, তাও আবার বাজেট ফ্রেন্ডলি দামে। আমি বলবো না যে এখানকার জিনিসগুলো খুব কম, বা এটাও বলবো না খুব বেশি। আপনারা আপনাদের সাধ্যমতো জিনিস এখানে পেয়ে যাবেন। এখানেও আমি কিছু মাটির ফুলের টব দেখেছি। আমার নেক্সট প্ল্যান আছে এখান থেকে এসে ওগুলোকে পিক করার। যেহেতু আমি আসলে পহেলা বৈশাখ উপলক্ষে কিছু জিনিস নিতে এসেছিলাম, হাঁড়ি, প্লেট, গ্লাস এই টাইপের জিনিস। তো আমি আসলে মূলত এগুলোই নিয়েছি এবং দেখে গিয়েছি যে আমি নেক্সট আমার ঘরকে সাজানোর জন্য, আরো সুন্দর করার জন্য কি কি জিনিস নিব। আর এই বেতের দোকানটা এসে তো আমি লিটারালি একদমই হারিয়ে যাই। এত সুন্দর সুন্দর হোম ডেকোরের জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছিল। বেতের তৈরি জিনিসগুলো খুবই সুন্দর সুন্দর, এখানে ইউনিক ইউনিক জিনিসগুলো পাওয়া যায়। আর তার সাথে এখানে পহেলা বৈশাখের জন্য বিভিন্ন ধরনের চুড়ি, একতারা সবকিছুই এখানে পাওয়া যাচ্ছিল। মানে মোট কথা রং বেরঙের জিনিস, তাও আবার এত সুন্দর করে কারুকাজ করে জিনিসগুলোকে যে সাজিয়েছে, এবং মাটির জিনিস, বেতের জিনিস, আরো বিভিন্ন ধরনের মিরর হতে শুরু করে ফুলের টব, খুব সুন্দর করে হাতে আঁকা ছবি, এগুলো দেখে আসলে কার না মনে এগুলো নিতে মন চাবে। এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। তাছাড়া এখানে মুরলিও বসেছিল। এছাড়া আপনাদেরকে আরেকটা সিক্রেটও আমি বলে দিই, এই মচমচে মুরলিগুলো আপনাদের ভাইয়ের কিন্তু খুবই ফেভারিট। এখানে আমি বিভিন্ন সাইজের হাঁড়ি দেখছিলাম, আমার একটা বড় হাঁড়ির দরকার ছিল, তাই আমি দেখছিলাম। আর আমি আসলে এক দোকানে দেখে জিনিস কিনি না, আমি আসলে মোটামুটি কিছু দোকান ভিজিট করে সবকিছু দেখে তারপরে আমি জিনিস কিনি। ভাই মেয়ে মানুষ বলে কথা, আপনারা তো জানেনই আমি কখনো এক দেখায় জিনিস কিনি না। আমি অনেকক্ষণ মার্কেটটা ঘুরে যাচাই বাছাই করে তারপরে আমি জিনিস কিনি। এইখানে আমার কাছে খুব ভালো লেগেছে মাটির ফিল্টারগুলো। নেক্সট প্ল্যান আছে আমি এখান থেকে একটা মাটির ফিল্টার পিক করব। এই দোকানটা থেকে আমি একটা মাছের প্লেট নিয়েছিলাম, যেটা খুবই সুন্দর। আমার নেক্সট ব্লগে আমি আপনাদেরকে দেখাবো কোন প্লেটটা আমি নিয়েছিলাম। আর তার পাশেই ছিল খুব সুন্দর সুন্দর হোম ডেকোরের জিনিস। আর এখানে আমি খুব সুন্দর বেতের তৈরি বিভিন্ন হোম ডেকোরের জিনিস দেখছিলাম। আপনাদের ভাইয়ের এই হারিকেনটা খুবই ভালো লেগেছে, আমাকে দেখাচ্ছিল, আমার কাছেও খুবই পছন্দ হয়েছে। আর এখানে নানা ধরনের বেতের তৈরি জিনিসও আমার কাছে খুব ভালো লেগেছে। আর তাছাড়া এই খুব সুন্দর সুন্দর ল্যাম্পগুলো আমার কাছে খুব পছন্দ হয়েছে। এগুলো আপনারা যদি চান এখান থেকে এসে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, কারণ এখানে অনেক ভ্যারাইটি আছে। আমার কেনা হাঁড়িটা আমি এই মামার কাছ থেকে নেই। আর তাছাড়া এখানে রং বেরঙের পাখা, ঝুড়ি এগুলো দেখে তো আমার একদমই মাথা আউট হয়ে যায়, এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছিল।
কোনটা রেখে অ্যাকচুয়ালি কোনটা নিব সেটাই বুঝতে পারছিলাম না। তারপর আমি চয়েস করে এখান থেকে এই ঝুড়িটা আর এই ছোট্ট কুলাটা এখান থেকে নিয়ে নিয়েছিলাম। এই ঝুড়িটাও আমার খুব পছন্দ হয়েছিল। পরে নেক্সট কখনো যদি আমি গেলে এটা পাই তাহলে আমি এটা নিয়ে নিব। মাটির ও বেতের তৈরি এত সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা যদি পেতে চান তাহলে আপনাদেরকে চলে আসতে হবে দোয়েল চত্বরে। দোয়েল চত্বরেই আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর জিনিস, যেখানে আপনারা ঘর সাজানোর জিনিস হতে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল জিনিসই আপনারা এখানে পেয়ে যাবেন। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর তাছাড়া আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো এন্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। জিনিসপত্র কেনাকাটা করে এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছিলাম। আর আজকে আমি রোজা ছিলাম, যার জন্য শরীরটা অনেক টায়ার্ড ছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে আমার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে আল্লাহ হাফেজ।